This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ধর্মতলার এই মুহূর্তে ছবিটা আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখছেন আমরা তিলোত্তমা এই ব্যানারে আজ একটি মিছিল কলেজ স্কোয়ার থেকে ধর্মতলায় আসে। অন্যদিকে শতকণ্ঠে আমাদের চিৎকার এই স্লোগানে, এই ব্যানারে আরও একটা মিছিল ধর্মতলায় আসে। দুটি মিছিল মিশে গিয়ে আজ এই মুহূর্তে ধর্মতলায় মানুষে মানুষে ছয়লাভ। তাদের একটাই স্লোগান, we want justice. তিলোত্তমার জন্য সুবিচার চেয়ে আজকে অসংখ্য মানুষ রাস্তায়। অন্যদিকে এবার আপনাদের জিয়াগঞ্জের ছবি দেখাবো। জিয়াগঞ্জে অরিজিৎ সিং এর শহর, আপনারা জানেন অরিজিৎ সিং সেখানকার মানুষ। সেখানেও প্রতিবাদ, তিলোত্তমার জন্য সুবিচার চেয়ে মিছিল, গিটার হাতে অরিজিতের গাওয়া সাম্প্রতিকতম গান, যে গান এই সময়কে যথাযথভাবে রিপ্রেজেন্ট করেছে, প্রতিনিধিত্ব করেছে এই সময়ের, সেই আর কবে। সেখানকার মানুষজন গিটার হাতে গিটার বাজাতে বাজাতে আর কবে, অর্থাৎ তারাও চাইছেন সুবিচার, তিলোত্তমার জন্য সুবিচার। জিয়াগঞ্জে আমার সহকর্মী কৌশিক এই মুহূর্তে রয়েছেন আমার সঙ্গে। কৌশিকের সঙ্গে কথা বলবো। কৌশিক, এই মুহূর্তের প্রত্যেকটা প্রান্তে পৃথিবীর বলবো, শুধুমাত্র রাজ্য দেশের নয়, পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে একটাই স্লোগান উঠছে এবং প্রশ্ন উঠছে, আর কবে। যেই আর কবে সোচ্চার হয়েছেন অরিজিৎ সিংহ তার গানে, সেই এলাকার বেশ কিছু বেশ কিছু তরুণকেই আমরা দেখছি, তরুণ তরুণীকে আমরা দেখছি, তারাও আর কবে বলে সুবিচার চাইছেন, সে গান গাইছেন। আমি আরো একটু বর্ণনা চাইবো সেখানকার ছবিটার, তারা আর কি বলছেন।
দেখো, যে অরিজিৎ সিং কিন্তু এখানকার ভূমিপুত্র মুর্শিদাবাদে তিনি প্রথম থেকে সরব হয়েছিলেন। চোদ্দই আগস্ট যে যে রাত দখল, সেখানেও তিনি সামিল হয়েছিলেন। তারপর তিনি বলেছিলেন এক সপ্তাহ সময়, সেই এক সপ্তাহ সময়ের পর কিন্তু লাগাতার কিন্তু এই জিয়াগঞ্জের সকলের রাস্তায় আছে। এবং যেটা তোমাকে বলে রাখি যে আমরা প্রথম থেকে যে বলেছিলাম তিলোত্তমা, সেই তিলোত্তমা, আমরা তিলোত্তমা ব্যানারে কিন্তু এটি হচ্ছে। এবং অরিজিৎ সিং যে গান গেয়েছিলেন সেই গান, সেই আর কবে আর কবে কবে বিচার পাবে, সেই গানকে স্লোগান করে, এবং তার যে অন্যান্য যে স্কুল রয়েছে, অর্থাৎ যা সে যে গান গান গাওয়ার স্কুল বা যে গিটারের স্কুল, সেই সব স্কুলের ছাত্ররাও ছিলেন এবং আশেপাশে যেসব নার্সিং কলেজ রয়েছে তারাও রয়েছে এবং তাদের ব্যানার হচ্ছে তিলোত্তমা, আমরা তিলোত্তমা। এইরকম বারংবার যে শুধু আমরা মিটিং মিছিল করব বা মোমবাতি মিছিল করব সেটা নয়, তা আমরা চাই জাস্টিস, আমরা চাই আর যেন এরকমভাবে করতে না হয়। তবে যতদিন না বিচার হবে ততদিন কিন্তু তারা রাস্তায় নামবে বারংবার, এমনটাই কিন্তু বলে যাচ্ছে। এবং দুপুর তার আসার কথা থাকলেও তিনি কিন্তু এখনও এসে পৌঁছায়নি। এই গোটা শহর জুড়ে কিন্তু তার এই মিছিল এবং যে তাদের মধ্যে উদ্দীপনা, তারা কিন্তু একটাই দাবি জানিয়ে আসছে যে দোষীদের শাস্তি কবে হবে। আরজি করে যারা বড় মার্ডার।
একেবারেই দোষীদের শাস্তি কবে হবে, তিলোত্তমার জন্য সুবিচার, এই এখনো পর্যন্ত এই দাবি বোধ হয় প্রত্যেক সংবেদনশীল মনের হৃদয়ের। আজ শহর কলকাতার বুকেও সেই ছবি আমরা দেখেছি, মুর্শিদাবাদের জিয়াগঞ্জেও দেখছি, দিকে দিকে একটাই দাবি, তিলোত্তমার জন্য সুবিচার।